থিঙ্ক করলাম যে কমন থিং কেন করবো, একটু নিউ থিঙ্ক করি। অ্যান্ড নববর্ষ তো এটা কালারফুল, সো আমি যে কালারই থাকি না কেন এটা তো নববর্ষ পালন হচ্ছেই আর কি। আমার ফুল ফ্যামিলি নিয়ে আমরা পালন করতেছি অ্যান্ড এটা ভালো লাগতেছে, because বিগত অনেক বছর আমরা এইটা পালন করতে পারিনি। সো এটার জন্য আসছি। এরকম পরিবেশটা হবে আমি ভাবিনি, বাট 4 বছর পর যে এরকম পরিবেশটা হয়েছে ভালো লাগতেছে। নববর্ষের মেন হচ্ছে যে পান্তা ভাত, ইলিশ মাছ এটা খাওয়া, এগুলা খাওয়া থেকে মানুষ অনেক বঞ্চিত হয়ে গিয়েছে। এখন just fast food, western food যেগুলো আছে সেগুলোই খাচ্ছে। বাঙালি হচ্ছে মাছে ভাতে বাঙালি, সেটা পান্তা ভাত দিয়েই পয়লা বৈশাখের দিন উদযাপন করা হয়, হালখাতা খোলা হয়। এগুলো থেকে মনে হচ্ছে যে অনেক কিছু আমরা বিরত হয়ে যাচ্ছি, মানে এটা পালন করাটা একটু কম হয়ে যাচ্ছে। হ্যাঁ, বাংলা ভাষার রক্ষা এখন তো দেখা যাচ্ছে যে মানে রক্ষা তো যার যার নিজের প্রেক্ষাপটের উপর ডিপেন্ড করে, আমাদের হাতে পড়ে যারা আমরা বাঙালিরা আছি, বাংলা কথা বা বাঙালি কালচারগুলা মানে একটু ফলো আপ করা দরকার। বাট এখন অনেক কিছু থেকে পিছিয়ে যাচ্ছে। এখন যেহেতু ইংলিশ মিডিয়াম এসে পড়েছে, সো বাংলা কালচার বা বাংলা ভাষাটা একটু কমই ইউজ করা হচ্ছে। সো এটা তো কম হচ্ছেই কিছু একা, যেহেতু ওয়ার্ল্ডের সাথে একসাথে মিলিয়ে চলতে হবে, সো একটা বাঙালি ভাষাটা যেটা একটু কম বলা হয়, বাট আমার মতো উচিত যে একটু বলাটা বেশি। আগে আমি আনম্যারিড ছিলাম, এখন ম্যারিড, দেন এখন বেবিও হয়ে গিয়েছে, সো খুব ডিফারেন্ট। এখন বাচ্চা নিয়ে সেলিব্রেট করতেছে। আগে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ছিলাম, এখন ওনার সাথেই বিয়ে করে এখন বেবি নিয়ে সেলিব্রেট করছি, এটা খুব ডিফারেন্ট। তখনকার সময় ভালো ছিল, বাট এখনও মানে আরেকটু ডিফারেন্ট, কজ মাদার হয়ে গিয়েছি, একটু ডিফারেন্ট এক্সপেরিয়েন্স। চাওয়া থাকবে যেন শৃঙ্খলাভাবে সবাই সুন্দর করে জিনিসটা পালন করে, কজ নববর্ষের জন্য এর আগে অনেক আগের বছরগুলো দেখেছি অনেক কিছু হয়েছে ব্যাড থিং। সো আমি চাবো না ব্যাড থিংগুলো হোক, চাই যে সুন্দর করে যেন সব কিছু যেন শৃঙ্খলাভাবে পালন হোক। অনেকের রং কনসেপ্ট আছে যে এইটা নববর্ষ শুধু অন্য একটা ধর্মের জন্য, বাট আমার মতে নববর্ষ হচ্ছে সব ধর্মের জন্যই পালন করাটা উচিত, কারণ এটা একটা বাঙালি কালচার, যেহেতু আমরা বাংলাদেশে থাকছি। তারপরও যার যার ধর্ম শেষে যেভাবেই পালন করুক না কেন, বাট আমার মতে হচ্ছে যে নববর্ষ যেহেতু একটা বাঙালি ট্রেডিশন, আমরা যেহেতু বাংলাদেশে থাকছি, সো আমাদের সবারই সম্মান দিয়ে এটা পালন করাটা উচিত।